প্রিয় বন্ধুরা দেখো, তারা নদীতে নৌকা দিয়ে যাচ্ছে, কোথায় জানি না। ওই দেখো নদীতে নৌকা দিয়ে যাচ্ছে, কই যাচ্ছে জানি না। তারা মনে হয় মাছ ধরা দেখতে পাচ্ছ। ইন্ডিয়া থেকে এসে না বাংলাদেশের মানুষ আল্লাহ জানে, করে দিতাম না। দেখতে পাচ্ছ নৌকা দিয়ে কী করে আমি জানি না। এই দেখতে পাচ্ছ নৌকা দিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই যে তোমাদেরকে দেখাচ্ছে নদীর দৃশ্যটা দেখো এখান থেকে কেমন লাগলো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, নদীর পরিবেশ। এই দেখো নৌকা দিয়ে তারা কীভাবে যাচ্ছে, কোথায় যাচ্ছে জানি না। অবশ্যই তোমাদের জানা থাকলে বলবা, কেননা এটি তারা দিয়ে উদিলা গায়ে সব জামা নাই, সবাই নৌকা দিয়ে কোথায় জানি যাচ্ছে জানি না। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন। নতুন জায়গায় নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্য, নদীর পরিবেশ, আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, এই দৃশ্যটা কেমন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। নদীর পাশে সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি জায়গা। এই দেখো পানির স্রোত দেখা যাচ্ছে, এদিকে বিশাল বড় একটি জঙ্গল দেখতে পাচ্ছ। জঙ্গল বলতে এখানে সবাই গাছ লাগায়, এখানে গাছ লাগায়, এগুলো অনেক সময় বড় হলে কেটে নেয় লার্কের জন্য, অনেকে বিক্রি করে ফেলে। প্রিয় বন্ধুরা চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। চলো উপর দিকে ওঠা যাক, উপর দিকের পরিবেশ কেমন। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। বালু মাটি, এখন পাড়া দিতে একটু রিস্ক। এই যে আসলাম, নতুন দৃশ্য, নতুন পরিবেশ, নতুন একটি জায়গা। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এদিক দিয়ে তো কাছে যাওয়া যাবে, তোমাদেরকে দেখাই নদীটা দেখতে কেমন। এই দেখো অনেক উঁচা, দেখতে পাচ্ছ? অনেক উঁচা জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এই দৃশ্যটা দেখছো না কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই যে জঙ্গলটা আফ্রিকা জঙ্গলের মতো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, একদম দূরের থেকে দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি এই দৃশ্য পরিবেশগুলো তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি তাল গাছ কীভাবে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো এই দৃশ্যটা কেমন, আকাশের দিকে উঠে গেছে, অনেক লম্বা হইয়া গাছটা। অনেক সুন্দর একটি জায়গা। চলো তোমাদেরকে দেখাই, বিশাল বড় একটি কলা বাগান দেখতে পাচ্ছ। এই যে দেখো।